নমস্কার বন্ধুরা, ভগবান শিবের গলায় সর্বদা কেন সাপ থাকে? আমরা সবাই দেখি ভগবান শিবের গলায় সাপ থাকে, কিন্তু আমরা অনেকেই জানি না ভগবান শিবের গলায় এই সাপ থাকে কেন। ভগবান শিবের গলায় যে সাপটি থাকে তার নাম নাগরাজ বাসুকী। সমুদ্র মন্থনের সময় নাগরাজ বাসুকীর শরীর অনেক ক্ষতবিক্ষত হয়ে গিয়েছিল, আর সমুদ্র মন্থনের সময় যে বিষ উঠেছিল সেটি ভগবান শিব পান করেছিলেন, আর কিছু অংশ শিবভক্ত নাগরাজ বাসুকীও পান করেছিলেন। সমুদ্র মন্থনের মতো মহান কাজে নাগরাজ বাসুকী আত্মনিয়োগ করেছিলেন, তাই মহাদেব নাগরাজ বাসুকীকে নাগলোকের রাজা হয়ে থাকার বরদান করেছিলেন। কিন্তু শিবভক্ত বাসুকী নাগরাজ হয়ে থাকতে চাননি। তিনি চেয়েছিলেন সর্বদা মহাদেবের সেবা করবেন ও মহাদেবের অলঙ্কার হয়ে মহাদেবের সাথে থাকবেন। ভগবান শিব সর্বদা ভক্তের মনোবাঞ্ছনা পূরণ করেন, তাই নাগরাজ বাসুকীকে গলায় স্থান দিয়েছিলেন। আবার কথিত আছে, সমুদ্র মন্থনের সময় যখন বিষ ওঠে এবং ওই বিষ যখন মহাদেব পান করেন, তখন maa parbati মহাদেবের গলা চেপে ধরেন যাতে বিষ পেটে চলে না যায়, তাই মহাদেবের গলা নীলাভ। কিন্তু মহাদেবের গলা সর্বদা চেপে রাখা সম্ভব নয়। তখন মাতা পার্বতী নাগরাজ বাসুকীকে আদেশ দেন মহাদেবের গলায় থাকার জন্য, যাতে বিষ গলা থেকে কোনো মতে পেটে না যায়। এই জন্য মহাদেবের গলায় সাপ থাকে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। ধন্যবাদ, নমস্কার।